করনীয় বলেন না সবাই, বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয়, এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া।
এমন জিনিস থেকে বাঁচায় রাখার নাম তাকওয়া।
নামাজ করনীয় না বর্জনীয়?
করণীয়, গুনাহ হয়।
বর্জন করলে কি হয়? রোজা করনীয় না বর্জনীয়?
করণীয়, গুনাহ হয়।
বর্জন করলে কি হয়? পর্দা করনীয় না বর্জনীয়?
করণীয়,
বর্জন করলে কি হয়?
গুনাহ হয়।
মদ করনীয় না বর্জনীয়?
বর্জনীয়,
ধরলে কি হয়? সুদ করনীয় না বর্জনীয়?
বর্জনীয়, গুনাহ হয়।
গ্রহণ করলে কি হয়? ঘুষ করনীয় না বর্জনীয়? গ্রহণ করলে কি হয়?
গুনাহ হয়।
দেখছেন, এক কথার মধ্যে শরিয়া ঢুকাইয়া দিছি ইমাম বাজার ভাইজান, এক কথার মধ্যে গোটা শরিয়া ঢুকাইয়া দিস. করনীয় বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে, নামাজ বর্জন করলে সুদ ধরলে, রোজা বর্জন করলে জেনা করলে, করনীয় বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয়, এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম কি? আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার করনীয় না বর্জনীয়? জোরে বলেন। বর্জন করলে কি হয়? আর গুনাহ করে যে গুনাহ করে সে মুত্তাকি না, আর যে মুত্তাকি না সে পুলসিরাত পাড়ি দিতে পারবে না। যে গুনাহ করে সে মুত্তাকি না, যে মুত্তাকি না সে পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাত যাইতে পারবে না। আমরা মানুষকে ভয় করি, মানুষকে ভয় করি, ওয়ালা তাখশাউন নাস ওয়াখশাউনি। আল্লাহ পাক বলে মানুষকে ভয় করিও না, আমাকে ভয় করো। আমরা এসপিকে ভয় করি, ডিসিকে, এমপিকে, মিনিস্টারকে, বড় লোককে, মাস্তানকে, গুন্ডাকে ভয় করি, চাকরিকে ভয় করি, টাকাকে ভয় করি, ঘরকে ভয় করি, জীবনকে ভয় করি। আর আমার মাওলা বলে ওয়ালা তাখশাউন নাস ওয়াখশাউনি, মানুষকে ভয় করিস না, আমাকে ভয় কর। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলে ওয়ালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। তোমরা এসপিকে ভয় করিও না, তোমরা ডিসিকে ভয় করিও না, তোমরা আমেরিকাকে ভয় করিও না, রাশিয়াকে ভয় করিও না, তোমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ বাসদ, গুন্ডা মস্তান কোনো কিছুই তোমরা ভয় করিও না। ওয়ালা তাখাফুহুম ওয়া খাফুনি, তোমরা আমাকেই ভয় করো, ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হইতে মুমিন হও। এ আমার প্রিয় বান্দা, এ আমার প্রিয় বন্ধুরা, এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, এই মাত্র আমি যে বয়ান করলাম একটু নিজের সাথে মিলাইয়া দেখো, আমাদের মনের মধ্যে কার ভয়? আমার মাওলার ভয় তো তোমার মধ্যে আমার মধ্যে নাই।
আমার মাওলার ভয় তোমার আমার কলবের মধ্যে নাই, তোমার আমার কলবের মধ্যে হাজারো দুনিয়ার ভয় চলে আসছে। আর আমার মাওলা বলছে, না, কাউকে ভয় করিস না, কাউর ভয় তোর অন্তরের মধ্যে জমা করিস না, একমাত্র আমাকেই ভয় কর। অমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আর যারা আমার মাওলাকে ভয় করবে সব খোলা, সব ফাঁকা, সব ফাঁকা। যারা আমার মাওলাকে ভয় করবে, আমার মাওলা এমন রাস্তা বের করিয়া দিবে, ও নিজেই টের করতে পারবে না আমি কিভাবে বাঁচিয়া গেলাম।